নমস্কার বন্ধুরা, Bipasha food and রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এগ মোগলাই পরোটা বানাবো। পুরো ভিডিওটা দেখবেন আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এগ মোগলাইয়ের জন্য আমি কী কী উপকরণ নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে আছে 500 ময়দা, 6টা ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা কুচি, লবণ, এভারেস্টের চাট মশলা, একটু জল, সাদা তেল। এখানেও এক প্যাকেট সাদা তেল রেখেছি, যদি প্রয়োজন হয় আবার নেব। এবারে আমি ময়দাটা মেখে নেব। প্রথমে লবণ দিয়ে দেব 2 চামচ। লবণটা একটু মাখিয়ে নিই। এবারে আমি একটু সাদা তেল দিয়ে দেবো, এতে সাদা তেলটা একটু বেশিই লাগবে। দিয়ে ভালো করে তেলটা ময়দার সাথে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আস্তে আস্তে এরকম হাত দিয়ে চাপলে, মুঠো করলে ময়দাটা জড়ো জড়ো হয়ে যাচ্ছে, তার মানে ময়নটা ঠিক আছে। এবারে আমি আস্তে আস্তে জলটা দিয়ে দেবো। পুরো জলটা একবারে দেবো না, অল্প অল্প করে দেবো। দিয়ে এবার ময়দাটা আমি মেখে নেব। দেখুন ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু অল্প সাদা তেল দিয়ে দেবো আবার। দিয়ে ভালো করে ঠেসে নেব ময়দাটা। এটার মধ্যে আমি হালকা একটু সাদা তেল বুলিয়ে দেবো। যাতে ডোটা এর মধ্যে লেগে না যায়। এই ডোটা আমি 20 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেবো। ময়দা একটু মেখে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়, আধ ঘন্টা 20 মিনিট। আমি এখানে 20 মিনিট রাখবো। এবার আমি ডিমগুলো একে একে ফাটিয়ে নেব।
এভাবে আমি সব কটা ডিম ফাটিয়ে নেব। এবারে আমি ডিমের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেব, 2 চামচ চাট মশলা। এর মধ্যে এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। এবার আমি এটাকে ভালো করে গুলে নেব। এটা আমার ভালো করে গোলা হয়ে গেছে, পুরো লবণ, চাট মশলা সবটাই মিশে গেছে। 20 মিনিট আমার রেস্টে রাখা হয়ে গেছে। আস্তে আস্তে আমি এটা খুলে নিয়ে ডোটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন ময়দাটা কেমন সফট হয়েছে। এবার আমি আস্তে আস্তে গেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, ডোটা ঠিক এরকম হবে। এটা এবার আস্তে আস্তে আমি হাতে প্রেসার দিয়ে এইভাবে রুটি পরোটা যেমন গেচি হয় সেরকমভাবে করে নেব। সব কটা আমি এইভাবে করে নেবো একে একে। দেখুন বন্ধুরা, এটা আমার 9টা গেছি হয়েছে। এবার আমি একে একে বেলে নেব। দেখুন বন্ধুরা, আমার বেলা হয়ে গেছে। এইভাবে বড় করে বেলে নেব। আমার চাকতিটা যতটা ততটাই বেলেছি, আপনাদের যদি বড় থাকে আরও বাড়াতে পারেন। এবারে আমি এইভাবে এই থালার মধ্যে তুলে নেব। এবারে আমি রুটিটার মধ্যে ডিম গোলাটা দিয়ে দেব। এবারে আমি আস্তে আস্তে এইভাবে ভাঁজ করে নেব।
এর মধ্যে আমি ব্রাশ দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে খুলে না যায়। এর মধ্যে আমি একটু ময়দা মাখিয়ে নেবো, কারণ ডিমটা তো কাঁচা ডিম, আমি তো ভিতরে কাঁচা ডিমের পুর দিয়েছি, যাতে গলে না যায়, বাইরে থেকে বেরিয়ে যাচ্ছে হালকা হালকা। এইভাবে আমি একে একে সব কটা বেলে নেব, নিয়ে আস্তে আস্তে এরকমভাবে দিয়ে দিয়ে মুড়ে নেব। ব্রাশ দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে খুলে না যায়। এদিকটাও মুড়ে নেব। একে একে সব কটা এইভাবে মুড়ে নেব। আমি জ্বালিয়ে নিয়েছি, নিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এবার আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা অনেকটাই দিতে হবে, কারণ এটা ছাঁকা তেলে ভাজা হবে। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি কড়াই দিয়ে দেব। হালকা লালচে লালচে যাই হবে তুলে নেব। এক পিঠটা আমার হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়েছি। এবারে আমার হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, কয় খুলে যায়নি। আর একটা দিয়ে দিচ্ছি।
এক পিঠটা উল্টে নেব। এবারে আমি একে একে সব কটা এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটাও খুলে যায়নি। আপনারাও বাড়িতে চেষ্টা করবেন, দেখবেন খুলবে না, হবে। কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। এটাও হয়ে গেছে, আমি তুলে নেব। আর একটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব কটা ভাজা হয়ে গেছে। আমার 9টা কেজি হয়েছিল, 9টাই হয়েছে। এইভাবে আমি একে একে কেটে নেবো এটা। দেখুন বন্ধুরা, ভিতরটা কীরকম হয়েছে, একটুও কাঁচা নেই। এইভাবে সব কটা আমি কেটে নিয়েছি। এগ মোগলাই আমার রেডি। দেখুন বন্ধুরা কীরকম খাস্তা হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।